নিরাশ করা হলো শয়তানের বড় ধান্দা। সে আপনাকে নিরাশ করে ফেলবে। শয়তানের কাজ কি জানেন? বলবে যে আরে কোন মুখে আল্লাহর কাছে মাপ চাইবি, তো তোর কি মাপ চাওয়ার মুখ আছে? এত আকাম করছস, থাক চালায় যা। হাসতেছেন? এটাই বাস্তবতা, এটাই বাস্তবতা। মদিনা এয়ারপোর্ট আমাকে একলে ব্যক্তি ধরছে এরকম একটা প্রশ্নের জন্য। দেখা হয়েছে হঠাৎ করে এয়ারপোর্টে, বলে যে ভাই অমুক গুনাহ করার পর আমি শুনছি যে এটা আল্লাহ মাফ করবেন না, আমি গুনাহটা ছেড়ে দিয়েছিলাম, কিন্তু পরে মদ খাইতেন উনি, বলেন যে আমি এখন আবার শুরু করছি, শুনছি যে মাফ হবে না। এটা শয়তান করে ভাই। এই জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা নাই এমন কোনো অপরাধ। আরে ভাই, শিরক করার পরও যদি কেউ তওবা করে মাফ হবে কি হবে না? হবে। তাহলে জেনা করলে মাফ হবে না কেন? তবে হ্যাঁ, তওবাটা তওবার মতো হইতে হবে, শুধু মুখে আস্তাগফিরুল্লাহ বললে হবে না। ওই অপরাধের রাস্তা থেকে চিরকালের জন্য বেরিয়ে আসতে হবে, ওর ধারে কাছেও আর যাওয়া যাবে। আল্লাহ তাআলা অবশ্যই মাফ করবেন ইনশাআল্লাহ।